শীতের সাথে পাল্লা দিয়ে মৌলভীবাজারে বেড়েছে আখের রস ও গুড়ের কদর। আখের তরল গুড় স্থানীয়দের কাছে লালি নামে পরিচিত। এই গুড়ের চাহিদা ব্যাপক। উৎপাদন খরচ কম হওয়ায় লাভবান হচ্ছেন প্রান্তিক চাষিরা। মৌলভীবাজার থেকে এম এ সালামের তথ্য ভিডিওচিত্রে আল মুকসিদের রিপোর্ট।
মৌলভীবাজারে সূর্য ওঠার সাথে সাথেই চাষিদের শুরু হয় আখ মাড়াইয়ে ব্যস্ততা। আখের রস দীর্ঘ সময় বিশেষ পদ্ধতিতে জাল দিয়ে তৈরি করা হয় তরল গুড়, স্থানীয়ভাবে যা লালি নামে পরিচিত। গ্রাম বাংলার ঐতিহ্যকে ধরে রাখতে আখের তরল গুড় বিক্রি করার কথা জানিয়েছে চাষিরা।
এটা আগর বুনিয়াদি রস, মানুষে খাইতে বালা পায়।
ও আমরা জিনিসটা রাখছি, রাখিয়া কিছু গুড় মালাই, লালি মালাই মাইসে হই দই নেয়।
এখান থেকে আমি গুড়, রস এবং লালি বিক্রি করি পাইকারি এবং খুচরা। আমার বার থেকে মানুষের নিয়ে যায়।
প্রায় 3-4 লাখ টাকার রস লালি বেশি, কিন্তু গুড় করতাম পারি না। যদি সরকার থেকে কোনো অনুদান পাইতাম বা প্রশিক্ষণ পাইতাম, তাহলে গুড় করলে আমরা একটু লাভবান হইলাম না।
ওখান থেকে রস নেওয়াত অনেক দূর থেকেও আইছি। আমরা সামনেও তারা প্রক্রিয়া হরিয়া সুন্দর করে বানাইয়া দিছে আমরা রে।
আমরা সামনে রস ফেরিয়া দিছেন, রসটা খুব ভালো হয়েছে, খাইতে অনেক সুস্বাদু, দামটা একটু বেশি হয়ে যায় আর কি।
খরচ বাড়ি গেছে, লাভ কম হয়, খামলা খরচ ইটা দিয়া দিয়া ব্যবসা হয়।
আখ চাষে কৃষকদের সহযোগিতা করা হচ্ছে বলে জানান জেলা কৃষি কর্মকর্তা।
আখ হারভেস্ট সম্পন্ন হয়েছে, ফলনও ভালো হয়েছে। আমরা আশা করছি আগামীতে কৃষকদেরকে বিভিন্নভাবে প্রশিক্ষণ উপকরণ দিয়ে সহযোগিতা করার জন্য।
চলতি মৌসুমে জেলায় ৭টি উপজেলায় ২৫ হেক্টর জমিতে আখের চাষ হয়েছে। Al Muksid, Channel I.